বাড়িতে ঘুম থেকে উঠে উঠেই সকাল সকাল ফ্রেশ আপ হয়ে নিয়েছি। ফ্রেশ আপ হয়ে নেওয়ার পরে কার্টেনগুলো দেখতে পাচ্ছ, এটা হাওয়াতে নিশ্চয়ই পড়ে গেছে। এই যে এখানে দেখো কার্টেনগুলো সব উঠিয়ে দিয়েছি, মানে আমার ডাস্টিং হয়ে গেছে আর ভিউ এনজয় করাও হয়ে গেছে। একটা বাইরে থেকে স্নিগ্ধ বাতাস সেটাও নেওয়া হয়ে গেছে। গাছের পাতাগুলো দেখো কি সুন্দর হিলছে, এই যে, তাহলেই বুঝতে পারবে কতটা সুন্দর হাওয়া আসছে। খুব ভালো একটা হাওয়া আসছে। যে কার্টেনগুলো দেখো কি সুন্দর নড়ছে। তো যাই হোক, হেল্পিং হ্যান্ডের বাসন মাজা হয়ে গেছে, এখানে রেখেছে বাসন মেজে। এবার উনি ঝাড় দেবে, মুছবে, দেন উনি যাবে। আমি এখন তোমার সকালে ব্রেকফাস্ট এই সমস্ত বানাবো। ফ্রিজে দুধ আছে নাকি দেখি। ও এম জি, এতটা দুধ, তাহলে আজকে চা খেতে হবে। ও কালকে তো আমি এ তোমার রাত্রে সন্ধ্যাবেলায় তো মানে আমরা এমনি একবারই চা খাই সন্ধ্যাবেলায়, তো কাল সন্ধ্যাবেলায় চা খাওয়া হয়নি, ওই জন্য দুধ থেকে গেছে। তো ঠিক আছে, অসুবিধা নেই, থাক আজকে খেয়ে নেবো, সানডেও আছে, অসুবিধা নেই। তোমাদের দাদাভাইয়ের অফ ডে, ওখানে ডিম সেদ্ধ হচ্ছে। আর ঘড়িতে এখন কটা বাজছে দেখো, দশটা, ঠিক আছে? সাড়ে নটায় ঘুম থেকে উঠেছি, উঠে ফ্রেশ ট্রেশ হয়ে আগে ওই তোমার ডাস্টিংটা করেছি। আর একটু সানডে বলে তোমাদের দাদাভাইও ল্যাদ খায়, ওকে ডাকি না ঘুম থেকে। ও সানডে না হলেও এমনিতে আটটায় উঠে যায়, ওর কাজ থাকে ওই জন্য। তো আজকে তাই একটু লেটে লেটে হবে সব কিছু। খিদেও পেয়ে গেছে আমার আসলে, মানে তোমাদের দাদাভাই বাথরুমে গেছে, ও ফ্রেশ ট্রেশ হবে তারপরে খাবো। মানে খাবার দেখলে খিদে পেয়ে যায়, খাবার না দেখা অবধি আমি ঠিকঠাকই থাকি। হাওয়াটা ভীষণ ভালো দিচ্ছে, ওই জন্য এখানেই দাঁড়িয়ে রয়েছি। আর ঘুমটা আমার এখনো ভাঙেনি, মানে ভোরবেলার দিকে জেগেছিলাম আজকে। জেগেছিলাম বলতে ওই কারেন্ট ছিল না, সানডে করে বেশিরভাগ সময় এরকমই হয়। আর আমাদের বাবা ইনভার্টার টিনভার্টার নেই, আমরা গরিব শরীফ মানুষ। জোক করলাম। যা, এটা তো নিজের বাড়ি নয় না, তো সুতরাং একদম সেট আপ যেখানে হচ্ছে বা হবে বা সবই তো দেখতে পাবে, জানতে পাবে, এখন কিছুই বলছি না, তো তখন সব কিছু ইনশাআল্লাহ আল্লাহ চাইলে হবে। তো যাই হোক, বেশি বকবো না, হাওয়াটা এনজয় করি। মর্নিংয়ের জন্য নাটস, তারপরে তোমার খেজুর, কিশমিশ, এগ সমস্ত কিছু নেওয়া হয়ে গেছে, কাঁচা ছোলা, চিনে বাদাম, এইগুলোই আর কি। আমি মনে হয় কিছু একটা আজকে স্কিপ করে গেছি, আমি নিজেও মনে পড়ছে না, কিছু আরও একটা থাকে, খালি খালি লাগছে থালাটা, যাক মানে মনে পড়ছে না। যাই হোক কিছু একটা হবে, তো এটা খাই। আর ওইদিকে চা বসিয়েছি। চা সচরাচর খাই না, যারা রোজ মিনি ব্লগ দেখো তারা জানো চা সচরাচর আমরা খাই না। তো আজ দুধ ছিল বলে চা বসিয়েছি, চা খাবো, খেয়ে আবার ব্রেকফাস্ট বানাবো। ব্রেড আছে, ব্রেড দিয়ে দেখি একটু কিছু বানাবো।
নিয়ে নিয়েছি চা, চলো এবার চায়ে চুমুক দিই। মাঝে সাঝে এরকম দুধ চা হলে বেশ ভালোই লাগে, কিন্তু ভালোটাই খারাপ হয়ে যায়। দুধ চা তো একটা অ্যাসিডের জিনিস না, সকালে ওই মানে চা পাতা দিলে দুধের মধ্যে সেটা ফেটে যাচ্ছে, ফেটে কালার এসে চা তৈরি হচ্ছে, তো সেটা একটা টোটালি অ্যাসিড, পেটে গিয়ে অ্যাসিডের সৃষ্টি করে, ওই জন্য অ্যাভয়েড করেই। আর আজকে একটু খেলে কিছু হবে না, মাঝে সাঝে খাওয়া যায়। ক্রেভিং হয় না, খাবার জিনিসে কখনো লোভ সামলানো যায় না, এটা একটা সত্যিই বড় ব্যাপার। ওরে বাবারে, আদর দেখো বাপ বেটার, বেটার বাপের সকাল সকাল উঠে আদর।
এই তো এই তো ইবো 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 ইবো।
বাবু এক্ষুনি ঘুম থেকে উঠলো, বাবু এক্ষুনি উঠলো, স্টেপ বাই স্টেপ ওঠা হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ ইবো ইবো। Good morning, good morning, good morning বাবু, গুড মর্নিং বলো।
Babu good morning বলে দাও।
Good morning, good morning.
বাবু এখন অনেক কিছু শিখে গেছে বলো,
হুম, আস্তে আস্তে শিখছে।
আস্তে আস্তে শিখছে। সবাই তো সবটা তাড়াতাড়ি শেখে না, না
ও ও
কিছু অ্যান্সার দেবো, পুরোপুরি সব শিখে যাক, কিছু জনকে কিছু অ্যান্সার দেবো। যাক, এই যে দেখো ওইখানে দেখো প্লাস্টিকগুলো, আমার সব ড্রেস আছে, আমি একটা এখনো আলমিরাতে তুলিনি, আমার ড্রেসগুলো ওইরকমই রাখা আছে।
ও ও
এসেছে, চলো বেটা খাইয়ে দিই, চলো।
খাই দাও, ওকে খাইয়ে দাও।
হুম আবার এটা চলো খাইয়ে দিই, চলো চলো বেটা।
ওখানে ঘুম ভেঙে খাইয়ে দাও। উঠবে বাবু, উঠবে। এই খাবে, খাবে।
বেটা ভীষণ অসুস্থ ছিল ওয়ান উইকের বেশি না, ওই তাও পনেরো দিন ধরে,
না না, পনেরো দিন হবে না, দশ দিন।
তাহলে দশ দিন ধরে বেটা ভীষণ অসুস্থ ছিল, ওই মানে কৃমির ব্যাপারটা হয়ে গেছিল না। আজকে আবার একটা ডোজ দেব বেটা।
হ্যাঁ, আচ্ছা ঠিক হয়ে যেত।
হ্যাঁ জানি না, না জানা যায়।
আমরা খাওয়া তো হয় রাতে খাইয়েছি সকালবেলায়, তাহলে তো প্রবলেম হবেই বাচ্চাদের।
হ্যাঁ ওটাই, আর পুরো ডোজটাও দিইনি না, ওটাই।
হ্যাঁ,
তার মধ্যে আবার পেট খারাপ, পেট খারাপ জল খেয়ে, জল থেকে পেট খারাপ ব্যাপারটা হয়েছিল, দিয়ে সেই জন্য আমরা ও তুমি আবার ওই অ্যাকোয়াগার্ড লাগিয়ে দিলে।
তো লাগিয়ে দিলাম সে জন্য তো।
এই বাবু সরো, চলো চলো চলো।
জল জলটা ঠিক না খেলে অসুবিধা, জল তো দরকার।
হ্যাঁ গো সত্যি কথা, তো ওই জন্য আবার
আর বাইরে ওই ড্রামের বোতলের জল ওরা সবসময় ভালো দেয় না।
না গো, আগে প্রথম যখন এগুলো বেরোলো না তখন ভালো দিত, দিন দিন মানে সে কি ওটাই সব জিনিসে, হুম ওইটাই তো ওই জন্য তোমার ভেজাল।
ও প্রথম প্রথম সবাই ভালো দেয় কাস্টমার ধরার জন্য, পরে ঠিক গন্ডগোল। এবার ভাবো দোকানে কুড়ি টাকা তিন এক লিটারের দাম কুড়ি, দু লিটারের দাম তিরিশ টাকা, কোথায় বিশ লিটারের দাম তিরিশ টাকা, পঁয়ত্রিশ টাকা, যাকে যেমন পারে।
হ্যাঁ সত্যি, হ্যাঁ ওইটাই।
তাহলে তো বুঝতে হবে না।
তো যাক, বাবুর পেট খারাপের জন্য ওর আবু ভেজাল পানি যাতে না খেতে হয় তার জন্য অ্যাকোয়াগার্ডটা লাগিয়ে দিল। ইচ্ছা ছিল না যে এই হাউসে লাগাবো, মানে এটা তো নিজের নয়, তো তবুও হ্যাঁ ছোটোখাটো একটা জিনিস ওটা ক্যারি করাই যায়, তবুও আমি চাইছিলাম না আর কি।
ওটা ইজিলি ক্যারি, ইজিলি ক্যারি করা যায়, অসুবিধা
তো ঠিক আছে, নো অসুবিধা নেই, কোনো ব্যাপার না। তো এবার কৃমির মেডিসিনটা ঠিকঠাক করলে ব্যাস তারপরে ঠিক বলো। এখন বেটার ফিট আছে মোটামুটি।
রাতে রাতে দিতে হবে,
হ্যাঁ এবার ও দেবো কি করে, ওটাই একটা জ্বালা, ও তো খেতেই চায় না।
খাওয়াতে হবে, আর কিছু করার নেই।
কড়াই ঠড়াইগুলো তো মেজেছে, ওইটা তো ভাজাভুজি আছে। কি রান্না করবো শান?
রেস্ট দিতে বলেছিলে যে।
হ্যাঁ, ওই জন্যই তো জিজ্ঞেস করছি, যাতে তুমি নিজে মুখে বলো। আমি চাই না তোমার মানে খরচ করাতে, কারণ তোমার হিউজ খরচ হয়, হিউজ মানে সত্যি, মানে আমার খুব গায়েও লাগে এক এক সময়, ওই একটা মানুষই সব কিছু আর কি। তো আবার মাঝে মাঝে মায়াও হয়, কিন্তু আবার এক সময় মনে হয় যে ঠিক আছে। তো যাই হোক, হেল্পিং হ্যান্ড বাসন মেজে গেছে, তোমরা যেমনটা দেখলে। এবার আমি এগুলো গুছোচ্ছি। এরকমভাবে বাসন মেজে উপর করে গেলে জল টলগুলো সব সুন্দরভাবে ঝরে যায়। না, আমি আমার মতন করে আস্তে ধীরে গুছিয়ে তাহলে ব্রেকফাস্টে না ওই তোমার ব্রেড দিয়ে বাটার দিয়ে আর ওই পিৎজা সস টস দিয়ে অরিগানো আর চিলি ফ্লেক্স দিয়ে বানাচ্ছি। হ্যাঁ, আর মাজাটা বার করে রেখেছি তুমি বললে বলে, তোমার একদমই খাওয়া যাবে না ঠান্ডা।
হুম, বানাও তাড়াতাড়ি বানাও, তার সঙ্গে মাজা। না না, ঠান্ডা তো খাবো না না।
কালকে আইসক্রিমটা দারুণ ছিল খেতে রাত্রে।
হুম, কফি ফ্লেভারে
তুমি তোমার ঠান্ডাটা লাগাটা কমুক, তখন তুমিও খেয়েছো যদিও চারবার মতন, হেভি লাগছে না?
ভালো, আইসক্রিমের টেস্টটা খুব সুন্দর, ফ্লেভারটা কফি ফ্লেভারটা ভালো।
কিন্তু ঢাকনাটা কই আইসক্রিম?
ওখানেই থাকবে।
আমি ওতে কিছু রাখবো বলে আমি কৌটোটা ফেলিনি। না
ঢাকনা ঢাকাই মনে হচ্ছে তো আইসক্রিমটা।
না বলছি কই ঢাকনা ঢাকা এখানে, এই তো এখানেও সব রাখে না, এই তো।
ও
এখানে ব্রেকফাস্ট বানাচ্ছি, বাটার দিয়ে পাউরুটির এক পিঠ একটু সেঁকছি আর এক পিঠে চিজ পুড়ে দিচ্ছি, সাথে একটু অরি অরিগানো দিইনি, সরি, চিলি ফ্লেক্স আর একটু গোলমরিচ গুঁড়ো। দেন এটাকে চিপকাবো, এই যে এভাবে আস্তে আস্তে চিপকাবো, চিজটা যাতে গলে যায় ওরম। দেন ওভাবে কেটে নিচ্ছি। এটাই ব্রেকফাস্ট। একটু আলাদা আলাদা কিছু ট্রাই করি নিজে থেকে, ভালো লাগে। ও তোমাকে জুস দেবো তো শান? দেখি নর্মাল হয়েছে?
হ্যাঁ দাও।
এখনও নর্মাল হয়নি, হয়েছে তবে। আমি তো খাবো না, আমি ওআরএসএলটা খাবো একটু স্ট্রওয়ালা আছে যেহেতু।
হ্যাঁ হ্যাঁ আছে তো, ওটা খাও।
ইয়ে তোমাকে আপেলটা কেটে দিই। আর আজকের ব্রেকফাস্টটা কেমন ছিল?
ভালো, দারুণ ছিল।
আলাদা কিছু বানিয়েছি। আমাদের ব্রেকফাস্ট ডান, ওই যেটা দেখলে সেটাই। আর এগুলো এখন কাটবো, এটা বাবুকে দেবো, এটা ওর আব্বুকে দেবো। আর আজকে তো বললো একটু রেস্ট, মানে রান্না দুপুরে রান্নাই রেস্ট, আর কিছুতে না, সব কিছুই করতে হচ্ছে। ঠিক আছে, তবুও ওটাতেই অনেক স্বস্তি শান্তি। কাপড়টা কেচে নেবো আমি তাহলে আজকে, আমার সুবিধা হবে। এখানে লেজের পালা দেওয়া, বাবুকে দেবো না বলে তুলে রেখেছি, কিন্তু সে দেখে নিয়েছে, চাইছে। এটা এখন রেখে দিই, গুছোতে হবে, জায়গাটার কি অবস্থা হয়ে আছে।
মানে দাঁড়াও, এই টোস্টটা খেতে ভীষণ সুন্দর লাগে ব্রিটানিয়ার। আর এটা তো বাংলাদেশি টোস্ট, এটাও খারাপ না, কুচো কুচো টাইপের। তাই এটা বেশি ভালো লাগে আমার ব্রিটানিয়ার টোস্টটা। এটা তো আম্মু এনেছিল বাখর, মানে বিস্কিটের টক স্টক অনেক, টক বলছি আমি, স্টক না বলে। এই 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 চার রকমের বিস্কিট আছে। চলো, এইগুলোতে কি আছে? ও এখানে ওই ইয়ে তোমার, এটা আমার হেভি লাগে, এটা আছে আমি জানি না, একটু ছাতু আছে এখানে, তোমার যা যা মানে মশলা টশলা কেটে ইউজ করা হচ্ছে সেগুলো, আর যেটা মানে কাটাগুলো এখানে আছে আর কি, অসুবিধা নেই তাহলে। নাও মিস্টার শান
Thank you.
বাবু, শরীরটা ঠিক লাগছে তো এখন আগের থেকে?
এটা থেকে বেটার লাগছে। তুমি খেয়ে নাও, ওআরএসএলটা খেয়ে নাও।
হ্যাঁ পাপা তোমাকে দিই। আরে ওআরএসএল খাও এমনি, ওআরএসএল তো ওই পেট খারাপ হলে খেতে খেতে হয় এমন তো নয়, এটা মানে অ্যাক্টিভ।
ওটা তো সাপ্লিমেন্ট।
হ্যাঁ এটা একটা সাপ্লিমেন্ট, এটা মানে এই যে লেখাই আছে দেখো, হেল্প সাপোর্ট, তোমার ওই সব কিছুতে সাপোর্ট করে আর কি, প্লাস অ্যাক্টিভ, অ্যাক্টিভও রাখে আর কি। চলো এটা আমি খাই, তুমি একটু খাবে?
না, আমি ঠান্ডা খাবো না
তোমার আচ্ছা আমি এটা বার করে রাখি তোমাকে, তুমি আপেলটা।
এখন, খাবো না আমি, দরকার নেই এখন, দরকার নেই, খেয়ে নিলাম তো, পরে পরে দেখবো, এখন দরকার নেই।
আচ্ছা দুপুরে কি করব?
তুমি খেয়ে নাও এটা।
কোথাও যাব না? আমি বলি আদি ঢাকায়, আদি ঢাকেশ্বরী বলছি কি, ঢাকা হিন্দু হোটেলে যাই নাকি ওই বাবু হোটেলে যাবে? তোমার যেটা ইচ্ছা সেখানে যাব।
দেখছি, এখন ডিসাইড করিনি, দেখছি, এখন অনেক টাইম আছে।
ঠিক আছে। হুম, বেলটা দিয়ে ঠিক লাগছে চুলটা।
ঠিক আছে।
আসলে ওকে আমি বললাম যে তোমার বেলটা লাগাও, ওর চুলগুলো সব সামনে চলে আসে আর ও সেই এরকম পরিপাটি করে আঁচড়ায়, তাই আমি বললাম ওরম করে না আছে।
এটা আমার দোষ না, এটা চুল, আমার চুলটা এত সিল্কি, তো আমি কি করবো?
ভীষণ সিল্কি হন, তোমার মতন যদি আমাদের চুল হতো তাহলে ভালোই হতো, ওই মানে তোমার বোটক্স বা ট্রিটমেন্ট হেয়ার করার দরকারই হতো না।
আমার তো রাখতে চাই উপরে, কিন্তু নেমে যায় নিচে, তো আমার তো কিছু করার নেই।
হুম, সিল্কি হেয়ার ভীষণ।
আর চুলওয়ালা কাটতেও জানে না ঠিক করে, এতবার বলি তাও সে একই কেস, বলে দাদা হবে না আপনার।
ঠিক আছে চলো ওকে আগে আপেলটা কেটে দিই, তারপর আমি খাবো। আমার লাইফে আগে ফার্স্ট প্রায়োরিটি আমার স্বামী, তারপরে আমার ছেলে, তারপরে আমার বোন, আমার মা পাপা, আমার শ্বশুর শাশুড়ি আর আমাদের প্রিন্স বেটা, সবাই। এই কজন আমার লাইফের খুব ইম্পর্টেন্ট জিনিস। তো সব থেকে ফার্স্ট প্রায়োরিটি আমার স্বামী, আমার ছেলে, আমার বোন। দিয়ে আসি। হ্যাঁ বেটা, চলো চলো চলো। কই আব্বু, কই আব্বু, কই? ও আব্বু এখানে বসেছে। এ নাও।
কি Apple?
দাও ওকে দাও, হ্যাঁ ওকে দাও।
A A for apple, A for apple
বলো এটা অ্যাপেল বলো।
খাও, এ ফর অ্যাপেল।
না আগে বলো অ্যাপেল এটা। এটা কি গো তাই বলছে ও।
কি করবে
অ্যাপেল বেটা কেটে দিয়েছি তো, রেড কালারের অ্যাপেল
তোমার? এ ফর অ্যাপেল।
কেটে দিয়েছি বেটা।
আ পড়ে গেল, যা যা দুটোই পড়ে গেল।
ওকে একটা দিয়ে দাও হাতে, তুমি বাকি খাও।
ও তো নিজে নিজে বাঁচছে কোনটা নেবে।
ওটা ওটা হাতে থাক থাক,
থাক না না খাও।
দাও। চুপ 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 চুপ। বাবুর খিচুড়িটা বসিয়ে দিচ্ছি, কিছুই দেবো না আজকে খিচুড়িতে, একটু ওর ডিম সেদ্ধ করব আর তোমার একটু আলু চাল ডাল দিয়ে খিচুড়ি করছি আজকে। সবজি দিচ্ছি না। আর ওকে খিচুড়িটা এখন কমই দিই, মানে দিই না বললেই চলে। মানে যেমন আজকে আমাদের দুপুরে রান্না নেই সেই জন্য ওকে খিচুড়ি করে দিচ্ছি। আমাদের যদি দুপুরে রান্না হতো ওর খিচুড়িটা দিতাম না। একটু জিরে গুঁড়ো দিলাম, একটু হলুদ গুঁড়ো দিলাম, একটু নুন দিলাম, একটু সামান্য জিরে গুঁড়ো দিচ্ছি, আর একটু তোমার সর্ষের তেল দেবো। সর্ষের তেলটা আমি মানে দিই, মানে আমার আম্মু শিখিয়ে দিয়েছে, শাশুড়ি আম্মু, যে যখনই রান্না করবে ভাত, সাদা ভাতও যখন ওকে রাত্রেবেলায় আমি মাছ মাংস ডিম কিছু দিই না, তো সাদা ভাতই, ঢাকনাটা কোথায় গেল, এই তো, তো সাদা ভাতও যখন করি তখন অল্প সামান্য তেলটা ছিটিয়ে দিই, ঝরঝরেও হয় ভাতটা, বেশ টেস্টিও লাগে। তো সেরকম আজকে তো কিছু নেই, এখন এই খিচুড়িটা হচ্ছে বসিয়ে দিয়ে, আর এদিকে দুধ গরম করে নিয়ে তারপরে কিচেন ক্লিন, কাপড় কাচবো, কেচে এসে কিচেনটা ক্লিন করে নেবো। যতই হোক ব্রেকফাস্ট বানালাম, খিচুড়ি বানাচ্ছি, ওই এঁঠোটা থেকে যাবে, সেটা ভালো লাগে না। খুচখাচ কিছু কাপড় ছিল তোমাদের দাদা ভাইয়ের অফিসের, দুটো শার্ট প্যান্ট, আরও গেঞ্জি টেঞ্জি, রুমাল, চাদর, এই সমস্তগুলো ছিল, কেচে দিলাম। কেচে দেওয়া মানে শান্তি। হ্যাঁ ও এখানে ক্লিপটা আটকায় না তো সরে সরে চলে যাবে, আর যাবে না। তো কাপড় তো কাচা হলো, বালতিটা কই? এবার কিচেনটা ক্লিন করব, তারপরে আমি স্নান করব, আমার সব কাজ কমপ্লিট। বালতিটা রেখে দিই। তো কিচেনের অবস্থা, মানে এই যে এইগুলো পড়ে রয়েছে ব্রেকফাস্টের, সব মাজবো, গ্যাসের এগুলো ঠান্ডা গরম হয়, গরম বলছে, গরম আছে ঠান্ডা হয়েছে নাকি।
চলো এই কটা মেজে নেবো, যেহেতু সব সব খুন্তিটা তো লাগেই, আর আমার এই খুন্তিটাতে নাড়তে ভালো লাগে। আর একটা খুন্তি, খুন্তি কাঠের তো অনেক কটা আছে, আর স্টিলের আর একটা আছে যেটা আমার নানি দিয়েছে আমায়। নানিরও কিছু কিছু বাসন কোসন আমার কাছে আছে। দুধটা জাল দেওয়া হয়ে গেছে, এটা ফ্রিজে ভরে দেই। হ্যাঁ ঠান্ডা, না না এখনও একটু গরম রয়েছে, আর একটু ঠান্ডা হোক তারপরে ফ্রিজে ভরবো। বাবুর ডিম সেদ্ধ, ডিমটা ছাড়াইনি, ছাড়াবো। চলো সব করি।
You in. It could be hell coming down, let it melt and soak into my skin. Human interaction, hard love creates traction.
বাবুকে স্নান করাবো, তো ওর জন্য জামা বার করলাম, আর হচ্ছে কি তোমার চিরুনি। আর এখানে বডি লোশনটা আমি চেঞ্জ করেছি। আগে হচ্ছে কি তোমার মামা আর্থের বডি লোশনটা দিতাম, বাট ওটার স্মেলটা মানে আমি একেবারে নিতে পারি না, তার জন্য আবার হিমালয়ের বডি লোশনটা দিচ্ছি, এটা ওকে শ্যুট করেছে। আর মামা আর্থের বেবি ফেস ক্রিমটা তো ছোটো থেকেও ইউজ করে, ওটার ভীষণ স্যুট করে। তো সব কিছু হয়ে গেছে যেমনটা দেখলে। তো এবার বাবুকে শুধু স্নান করানোর পালা। এবার এটা পেরে দিয়েছি এই কারণে, এটার সাথে ও ভীষণভাবে জড়িত, মানে এটা না হলে ওর কোনো কিছুতেই ভালো লাগে না, তাই একটু এটা থাকে। এই বাবু চলো, একটু ক্র্যাঙ্কি হয়ে গেছে বাবু। কই বেটা, কই কই তুমি?
স্নান করবি?
চলো
যাও স্নান কর না, যাও
চলো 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 হাপু কবরা, চলো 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 চলো।
চলো হাপু কর না। ও ন্যাপথলিনটা নেবে এখন,
না ন্যাপথলিন নেই না,
বাজে জিনিস না, কেমিক্যাল থাকে, হাতে ভাতে নেবে তখন।
চলো। গুড আফটারনুন এভরিওয়ান, হালকা ফুলকা একটু রেডি হয়ে গেছি। আজকে লাঞ্চ করব বাইরে, সেরকম হাইফাই কিছু নয়, এমনি একটু এখানে ভিডিও দেখছিলাম, কি হিন্দু হোটেল ঢাকা, ওখানে বেশ ভালো একটা থালি পাওয়া যাচ্ছে, তো সেই থালিটা খাওয়ার জন্যই যাচ্ছি। তো ওইদিকে ব্যাকেও আছে, আমি রেডি হয়ে গেছি। হালকা ফুলকা শাড়ি ঠিক আছে না?
হ্যাঁ ঠিক লাগছে।
এমনি নর্মালি কিছুই না সেটা। এসেছি এই ঢাকা হিন্দু হোটেলে, তো এখানে ফার্স্ট টাইম, তো দেখি খাবার দাবার খেয়ে কেমন লাগছে না লাগছে, ডেফিনেটলি রিভিউ দেবো। তার আগে হ্যান্ড ওয়াশটা করি, আর কি অর্ডার করছি না অর্ডার করছি এটা তোমরা তো দেখতে পাবে।
আজকের থালিতে ছিল দই, মিষ্টি, চাটনি, পাঁপড় ভাজা, ঝুরি আলু ভাজা, স্যালাড, ডাল, সাথে আরও তরকারি যেমন ধোকার ডালনা, ছানার ডালনা, মাছের মুড়ো ঘন্ট, ফুলকপি আলুর তরকারি, পটল আলুর তরকারি, পাঁচ তরকারি, চিলি সয়াবিন, বাসন্তী পোলাও, পাবদার ঝাল আর খাসির মাংস। আর ওরা আমরা ভিডিও বানাই বলে আরও এক্সট্রা দিয়েছে তরকারি। তো বেশ ভালো টেস্টি, প্রত্যেকটা খাবারই ভালো, রিচ নেই। আর আমি জানি না আমি কিছু বলতে স্কিপ করে গেছি কি না, ওই দেখো এনে এনে এখনও দিয়ে যাচ্ছে, স্কিপ করে গেছি কি না। অনেক আইটেম ছিল, আমরা খেয়ে শেষ করতে পারিনি, এত বেশি আইটেম ছিল।
একটার পর একটা খাবার খাচ্ছি, এক্সেস মানে তরকারি যা আছে সেটা মানে তোমার খেয়ে ফুরোতে পারবে না এমন একটা ব্যাপার। আপাতত যা যা খেলাম স্বাদটা আমার কাছে ভীষণ ভালো লেগেছে। যেমন তোমার আলু পটলের সবজি আছে, মুড়ো ঘন্ট যেটা, ওটা ভীষণ ভালো লেগেছে। পাঁচমিশালি সবজিটা ভালো লেগেছে, ডাল অ্যাভারেজ। বাকি এখনও প্রচুর কিছু রয়েছে খেতে বাকি, খেয়ে পরে রিভিউ দিচ্ছি লাস্টে। ফাইনালি খাওয়া দাওয়া কমপ্লিট করলাম, ভালো, খুব রিচ না, ঠিকঠাক একদম। তো বাকিটা বাড়িতে পাপার জন্য পার্সেল নিয়ে নিয়েছি। চলো একটু দেখাই, সব ভক্তরা যাচ্ছে তাদের। ফাইনালি আমার লেমন চিকেন বানালো কমপ্লিট হলো। সেদিনকে ছোট ছোট চিকেন দিয়ে বানিয়েছিলাম, সবার ভালো লেগেছে বলে আবার আজকে বড় চিকেন দিয়ে যেমন ধাবাতে হয় ওরকম বানালাম।
হ্যাঁ বলেছে তো, কথাবার্তা হয়েছে।
এটাই হলো রাতের ডিনার। আর দুপুরে তো দেখলেই খেয়ে দিয়ে এসে আর ইচ্ছে করেনি ভিডিও বানাতে, সোজা একদম তোমাদের সাথে চলে আসলাম ডিনারে।
আর এক বছরে কোথাও দু সপ্তাহ দশ টাকা ট্রানজাকশন লেখা পাঠিয়ে দিলাম।
এবার ডিনারটা বাড়ি।
মানে তার মধ্যে ফেব্রুয়ারি মাসে কোনো ট্রানজাকশন।
এই যে ধাবা স্টাইলের লেমন চিকেন সাথে সাদা রুটি খাই।
হ্যাঁ,
শানি টেস্ট করে বলো আগে তুমি কেমন হয়েছে, সেদিনকার মতন হয়েছে কি না?
দারুণ, আগের মতোই Lemon chicken, Rimpa special lemon chicken.
একই স্বাদ? হুম, সত্যি ভালো হয়েছে না?
হুম, ভালো লাগছে তো,
হুম।
ভালো হলো।